যুদ্ধক্ষেত্রে যেই শাহেদ ড্রোন ব্যবহার করে সেটা আপনারা এখনো দেখেন নাই। দেখেন, আপনাদেরকে দেখাই ড্রোনটা।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখা যাচ্ছে কিছু বাংলাদেশি তরুণ ইউক্রেনের যুদ্ধের মাঠ থেকে লাইভ রিলস ভিডিও পোস্ট করছে।
রাস্তায় যাওয়ার পথে ড্রোন আক্রমণ করছে।
এটা যাচ্ছে শত্রু শত্রুর দিকে।
রাশিয়াতে আসছি, এখন বর্তমানে ইউক্রেনে আসছি।
অনেকের ভিডিও দেখে মনে হয় যুদ্ধকে তারা রোমাঞ্চকর অভিযানের মতো প্রচার করছে কিংবা দ্রুত অর্থ উপার্জনের সুযোগ হিসেবে প্রচার করছে। কিন্তু তাদের আরও কয়েকটি ভিডিও খেয়াল করলে দেখা যায় এ যেন এক ভয়াবহ বাস্তবতা। ভিডিওগুলোতে তারা শেয়ার করছে যুদ্ধের ভয়াবহতা, মিসাইল হামলা থেকে পালানো, সামান্য রুটি ও পাস্তা খেয়ে বেঁচে থাকা আর সহযোদ্ধাদের লাশের পাশে বেঁচে থাকার সংগ্রামের গল্প। কিন্তু প্রশ্ন হলো, তারা কি স্বেচ্ছায় বেছে নিয়েছে এই পথ, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? চলুন বিস্তারিত জেনে নেই স্ট্রিম এক্সপ্লেইনারে। বাংলাদেশের তরুণ বেকারত্ব গত বছরের এগারো দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে এখন আঠাশ শতাংশের উপরে। শিক্ষিত তরুণদের বেকারত্বই প্রায় ত্রিশ শতাংশ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে বেশি। সাত অক্টোবর বিশ্বব্যাংক বলেছে দু হাজার পঁচিশ সালে প্রবৃদ্ধি কমে চার দশমিক আট শতাংশে দাঁড়াবে। এদিকে বাংলাদেশের জনসংখ্যার প্রায় ত্রিশ শতাংশই তরুণ। প্রতিবছর প্রায় বিশ লাখ তরুণ কর্মক্ষেত্রে প্রবেশ করছে, অথচ নতুন কোনো কর্মসংস্থান নেই। ঠিক এই পরিস্থিতির শিকার হয়েই তারা বিদেশের মাটিতে কর্মসংস্থানের সুযোগ পেলেই পা বাড়াচ্ছে। কিন্তু স্থিতিশীল জীবনের স্বপ্ন দেখে তারা হচ্ছে মানব পাচারের শিকার। ইউক্রেন যুদ্ধের মাঠে যোদ্ধার পোশাক পরা তরুণরাও এই হিসাবেরই অংশ, অর্থনৈতিক মন্দার সবচেয়ে বড় শিকার। এবার আসি মূল গল্পে। কিছু দালাল চক্র অবৈধ ট্রাভেল এজেন্সি বেকার তরুণদের মিথ্যা চাকরির প্রলোভন দেখিয়ে বিদেশে নিয়ে যায়। বলা হয় রাশিয়ায় ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার বা ক্লিনার হিসেবে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবল বেতন পাবে, যা প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশ ডলার। এর বিনিময়ে অবৈধ ট্রাভেল এজেন্সি বা দালাল চক্র নেয় ছয় লাখ পঞ্চাশ হাজার থেকে আট লাখ টাকা পর্যন্ত। কিন্তু রাশিয়ায় পৌঁছানোর পর বাস্তবতা পুরো ভিন্ন। প্রথম দুই থেকে ছয় মাস কম মজুরির কিছু বৈধ কাজ দেওয়া হয়, তারপর হঠাৎ করে একদিন চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়। তখন ওই শ্রমিকরা পাসপোর্টহীন অবস্থায় মস্কো বা অন্য শহরে আটকা পড়ে। এরপর রুশ দালালরা তাদের খুঁজে বের করে এবং ভিসা নবায়নের অজুহাতে তাদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নেয়। পরবর্তীতে রুশ ভাষায় লেখা চুক্তিতে স্বাক্ষর করাতে চাপ দেয়, যার অর্থ তারা বোঝে না। এই চুক্তিগুলোর মাধ্যমেই ওই তরুণদের এক বছরের জন্য রুশ সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করা হয় এবং লোভ দেখানো হয় মাসে দুই লাখ রুবল, যা প্রায় দুই হাজার ডলার। মাত্র পাঁচ দিনের সংক্ষিপ্ত প্রশিক্ষণ শেষে তাদের পাঠানো হয় দখলকৃত ইউক্রেনের অঞ্চলগুলোতে, যেমন দোনেৎস্কো বা লুহানস্কো। যুদ্ধে যেতে অস্বীকার করলে তাদেরকে দেশে ফেরত পাঠানো, গ্রেপ্তার বা শারীরিক ক্ষতির হুমকি দেয়া হয়। উপায় না পেয়ে তারা যোগ দেয় যুদ্ধে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মাঠে এই তরুণদের অংশগ্রহণের পেছনে কি তবে বাংলাদেশের অর্থনৈতিক সংকট দায়ী? আপনার মন্তব্য জানান কমেন্টে, আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন।